This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিদি তুমি করলে কি, সিপিএম BJP খাবে কি? এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাই বলতে হচ্ছে। কেন, কিসের জন্য, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যত বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ সালে যা পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে, এগিয়ে আসছে, তত বেশি করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পারদ ঊর্ধ্বগামী। আর একই সাথে দেখুন কেমন যেন এই বাংলা থেকে শীতের আমেজটাও চলে যাচ্ছে। গায়ের শীত বস্ত্র ধীরে ধীরে মানুষের গা থেকে নেমে যাচ্ছে, মানুষ আবার হাফ হাতা জামায় ফিরে আসছে। আমিও তার ব্যতিক্রম নই। আর যে কথা দিয়ে শুরু করেছিলাম, দিদি তুমি করলে কি, BJP সিপিএম খাবে কি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পরে এত প্রকল্পই বাংলার বুকে এনেছেন, যার ফলে বাংলার দশ কোটি সাধারণ মানুষজন উপকৃত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্পগুলো আছে, সে সমস্ত প্রকল্পগুলো নিয়ে যদি কোনো ইউটিউবার ইউটিউব চ্যানেল খোলে, তাহলে তার কমপক্ষে একশোটি পর্ব, একশোটি এপিসোড লাগবে মমতা বন্দ্যোপাধ্যায় সবকটি প্রকল্পকে কমপ্লিট করতে। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা যারা আছে, তারা হয়তো সে অর্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্পগুলো এই মুহূর্তে বাংলায় রয়েছে, সে সমস্ত প্রকল্পগুলো সম্পর্কে সে অর্থে ওয়াকিবহাল নন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন অনেক প্রকল্প রয়েছে যা সাধারণ মানুষ এখনো পর্যন্ত জানে না, অথবা না জেনেই মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা শুরু করা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া বিভিন্ন সুযোগ সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন, কিন্তু তারা জানেই না যে সেই সুবিধা তারা পাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, আরো নানান সামাজিক প্রকল্পের কথা যেরকম আমরা উঠতে বসতে রাজনৈতিক নেতা নেত্রীদের মুখে শুনি, কিন্তু এরকম অনেক প্রকল্প আছে যেগুলোর কথা জানতে পারি না, শুনতে পারি না। সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন তা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থক হন, সমর্থক না হন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক হন অথবা সমালোচক হন, আপনি এটা মানবেন ছাত্র ছাত্রীদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা সুবিধা প্রদান করেছেন তাই ভারতবর্ষের বুকে নজির সৃষ্টি করেছে। ছাত্রছাত্রীদের জন্য একাধিক স্কলারশিপ রয়েছে, মেধাশ্রী রয়েছে, শিক্ষাশ্রী রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, পাশাপাশি সবুজ সাথী সাইকেল রয়েছে, কন্যাশ্রী রয়েছে। এ সমস্ত কিছু আমরা জানি।
আমরা এও দেখেছি যে মোটামুটি ভাবে মাধ্যমিক পাশ করবার পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেকটি ছাত্রছাত্রী এককালীন দশ হাজার টাকা করে পাচ্ছে ট্যাব বা মোবাইল ট্যাব কেনবার জন্য, যাতে অনলাইনে পড়াশোনা করতে সুবিধা হয়। এই সমস্ত কিছু আমরা জানি। যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ছাত্রছাত্রীরা স্কুলের ড্রেস পায়, ইউনিফর্ম পায়, পায়ের জুতো পায়, পিঠের ব্যাগ পায়, বিনামূল্যে বই পায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই ছাত্রছাত্রীরা আরো একটি জিনিস বিনামূল্যে পায়, যা আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা ধর্ম বর্ণ নির্বিশেষে জাতির ঊর্ধ্বে উঠে, ভাষার ঊর্ধ্বে উঠে ছাত্রছাত্রীরা সেই সুবিধা পায়। যে কথা এই বাংলার মানুষরা সে অর্থে জানে না। বলা ভালো, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী বা সোশ্যাল মিডিয়ার কর্মীরাও সে অর্থে এই নিয়ে সেরকম ভাবে সরব নন, বা তারাও হয়তো প্রচার করতে ভুলে গেছে। দেবাংশু ভট্টাচার্যের একটা গান যা খুব ভাইরাল হয়েছিল দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে, সেই গানের দুটো লাইন, স্কুলে যেত খালি গায়ে, জুতো মোজা তাদের পায়ে, শিশুর হাসি শক্তিদার মমতাদি আর একবার। স্কুলে যেত খালি গায়ে, জুতো মোজা তাদের পায়ে, শিশুর হাসি শক্তিদার মমতাদি আর একবার। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে সমস্ত প্রান্তিক অঞ্চলের ছাত্রছাত্রীরা খালি গায়ে খালি পায়ে স্কুলে যেত, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সেই সমস্ত প্রান্তিক অঞ্চলের পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে মধ্যবিত্ত উচ্চবিত্ত পরিবারের ছেলে মেয়েদের মতোই স্কুলের ঝাঁ চকচকে ইউনিফর্ম পরে, পায়ে স্কুল শু পরে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই সম্ভব হয়েছে। এবং আমরা দেখেছি মোটামুটিভাবে মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বাড়ির ছাত্রছাত্রীরা প্রত্যেকে স্কুলে পড়ার পাশাপাশি প্রাইভেট টিউটার পান। প্রায় একটা নয়, একাধিক প্রাইভেট টিউটারের কাছে তারা পড়েন। এক একটা বিষয়ের জন্য এক একটা প্রাইভেট টিউটার তাদের রয়েছে। কিন্তু সে অর্থে যারা পিছিয়ে পড়া আর্থিকভাবে, যাদের আর্থিক সঙ্গতি নেই প্রাইভেট টিউটার দেওয়ার, তাদের কি হবে? তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে প্রাইভেট টিউটারের ব্যবস্থা করেছেন। কিন্তু সে কথা এই বাংলার বুকে দাঁড়িয়ে যারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা আছে তারা বলছে না। তাই বলতে হচ্ছে আমাদের মতো ইউটিউবারদের। তার কারণ চোখের সামনে দেখতে পাচ্ছি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি পদক্ষেপ নিয়েছেন যার ফলে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরাও বিনামূল্যে প্রাইভেট টিউটরের সুযোগ পাচ্ছে, সে কথা কেন সবার সামনে তুলে ধরবো না? শুধুমাত্র পিছিয়ে পড়া নয়, যারা উচ্চবিত্ত, যারা মধ্যবিত্ত, যাদের বাড়িতে প্রাইভেট টিউটার রয়েছে, তারাও নিজেদের প্রাইভেট টিউটার ছাড়াও সেই বিনামূল্যে প্রাইভেট টিউটারের সুযোগ সুবিধা পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। মানুষজন সেই সুবিধা উপভোগ করছে, কিন্তু সে অর্থে দলগতভাবে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা সে তার প্রচার করছে কই? সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, BJP যেমন একাধারে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা প্রচার করে চলেছে দিনের পর দিন, কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন অনেক উদ্যোগ আছে যার লাভ সাধারণ মানুষ পায়, সাধারণ ছাত্রছাত্রীরা পায়, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তার প্রচার করে না। সেরকমই একটি উদ্যোগের কথা আজকে আমাদের পর্বে। আপনারা জানলে অবাক হবেন যে কথা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেকটি ছাত্রছাত্রী বিনামূল্যে প্রাইভেট টিউটার পাচ্ছে। কিভাবে? আমি স্ক্রিনে দেখাচ্ছি, একবার দেখুন। এই হলো ক্লাস টেনের সাহিত্য সঞ্চয়ন বাংলা প্রথম ভাষার বই, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক যেই বই ছাত্রছাত্রীদের দেয়া হয়। দেখুন এখানে সূচিপত্র রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি শাবলতলার মাঠ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তিন পাহাড়ের কোলে, শক্তি চট্টোপাধ্যায়, জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবী, বুধুয়ার পাখি, অলোকরঞ্জন দাশগুপ্ত, এবং এরকম প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ করে সূচিপত্র করা রয়েছে। আর উল্লেখযোগ্যভাবে প্রত্যেকটি পাঠ, অর্থাৎ প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠের পাশে দেখুন একটা করে কিউআর কোড দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে কিউআর কোডগুলো, এই যে এই কিউআর কোড দেয়া রয়েছে। এবার কিউআর কোড দিয়ে কি হচ্ছে দেখলেন, ক্লাস টেনের একটি বাংলা বই দেখালাম এবং তার সূচিপত্র, যার প্রত্যেকটি সূচিপত্রের পাশে একটা করে কিউআর কোড রয়েছে যেটিকে স্ক্যান করা যাবে। এবার স্ক্যান করলে কি হবে না, দেখুন আমি একটি ক্লাস টেনের বই নিয়ে স্ক্যান করেছিলাম, তারপরে কি হলো, মোবাইলের স্ক্যানারটি আমি ক্লিক করলাম, তারপরে বইটির যে সূচিপত্র সেখানে যে স্ক্যানার আছে সেটিকে স্ক্যান করার চেষ্টা করছিলাম এবং সেটি স্ক্যান হচ্ছে। স্ক্যান হওয়ার পরে কি হচ্ছে সেটিও আপনাদের চোখের সামনে দেখুন, স্ক্যান হয়ে গেল। স্ক্যান হওয়ার পরে একটি ইন্টারনেটে পেজ খুললো, যেখানে একটি কোড দেওয়া রয়েছে, যেই কোডটিকে ইউনিক কোড বলা হচ্ছে, সেই কোডটিকে এন্টার ইউনিক কোডের জায়গায় আমরা টাইপ করছি R J X A three J, verify করলাম। দেখুন জ্ঞানচক্ষু বলে যেই সূচিপত্রে লেখা ছিল সেটির খুলে গেল এবং এখানে একজন শিক্ষিকা হাতে বই নিয়ে আছেন এবং এটিকে যদি আমি প্লে করি তাহলে ওই বিষয়ে সম্পূর্ণ টিউটোরিয়াল বা বুঝিয়ে পড়ানো এই শিক্ষিকা পড়াবেন। ফলে বোঝাই যাচ্ছে যে একজন গৃহ শিক্ষিকা আপনার বাড়ির ছাত্র ছাত্রীকে সেই বিষয়, যেই বিষয়ে আপনার বাড়ির ছাত্র ছাত্রী পড়ছে বা পড়ার চেষ্টা করছে সেই বিষয়ে তাদের জানার প্রয়োজন হলে তার যদি গৃহশিক্ষক বা শিক্ষিকা না থাকে, এই অনলাইন মাধ্যমে আপনার কাছে, আপনার ছাত্রছাত্রীর কাছে, আপনার বাড়ির ছেলেমেয়ের কাছে বিনামূল্যে পৌঁছে যাচ্ছে সাহায্য, গৃহশিক্ষকের সাহায্য।
আমরা গল্পের একেবারে শেষাংশে চলে এসেছি, যেখানে আমরা দেখছি যে ছুটি ফুরিয়েছে, রীতিমতো পড়াশোনা শুরু হয়েছে। এবারে গল্পটা আশা ছেড়েই দিয়েছে তপন, ছাপা হবে কি হবে না ইত্যাদি। এমন সময় ঘটল সেই ঘটনা। কি ঘটনা? যে ঘটনার জন্য আমার
এবার এটা তো সূচিপত্র থেকে দেখালাম, যদি কারোর পড়তে পড়তে অসুবিধা হয় তখন কি হবে? ধরুন কোনো একটা বই আমরা পড়ছি, পড়তে পড়তে কোনো একটা জায়গায় আটকে গেল, মনে হলো যে না এই জায়গাটা খটকা লাগছে, বুঝতে পারছি না, তাহলে কি হবে? তারও সমাধান করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্ভাবনী চিন্তা শক্তির অধিকারী, তার মাথা থেকে এ ধরনের চিন্তা বের হয় যেখানে তিনি ভাবেন যাদের বাড়িতে গৃহশিক্ষক নেই তারা কি করবে, তাদের সাহায্য কে করবে? তাদের সাহায্য করবে মমতা বন্দ্যোপাধ্যায়। ধরুন এই একটি বই, বইটির মধ্যে যখন আমরা ঢুকলাম কোনো একটি কবিতা রয়েছে, জয় গোস্বামীর লেখা একটি কবিতা, সেই কবিতার পাশেও একটি কিউআর কোড রয়েছে, যেটি স্ক্যান করলাম, স্ক্যান করার সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে খুলে গেল একটি ওয়েব পেজ। একই সিস্টেমে সেখানে কিউআর কোড দিয়ে ভেরিফাই করব আমরা, কিউআর কোড দিচ্ছি, ভেরিফাই করলাম, দেখুন একইভাবে খুলে গেল সেই কবিতার অংশ যা একজন গৃহশিক্ষক হিসাবে কোনো এক শিক্ষক পড়িয়েছে। বারো তেরো মিনিট ধরে পড়ানো হয়েছে, যেটিকে ফাস্ট ফরওয়ার্ড করেও দেখা যাবে।
তার
আমি সরিয়ে সরিয়ে দেখাচ্ছি, শুনতে পাচ্ছেন গৃহশিক্ষক এই সম্পূর্ণ বিষয়ে পড়িয়ে বুঝিয়ে একজন ছাত্রছাত্রীর যাতে পড়তে অসুবিধা না হয় সেই ব্যবস্থা করেছেন।
বজ্রবিদ্যুৎবর্তী হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে।
অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে আপনার বাড়ির ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যাচ্ছে গৃহশিক্ষকের সহায়তা। হতে পারে আপনার আর্থিক সামর্থ্য নেই আপনার বাড়ির ছাত্রছাত্রীর দিকে, আপনার বাড়ির সন্তানকে কোনো একজন গৃহশিক্ষকের কাছে পড়তে পাঠানো। আপনাদের কথা ভেবে, আপনাদের কথা অন্তর দিয়ে বুঝে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বাড়ির ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে গৃহশিক্ষকের ব্যবস্থা করেছেন। আর BJP সিপিএম সমানে নাগারে কুৎসা করে বেড়াচ্ছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা নাকি লাটে উঠেছে। BJP শাসিত এতগুলো রাজ্য রয়েছে ভারতবর্ষের বুকে, কোথাও এরকম সুবিধা আছে আমার জানা নেই। যদি আপনাদের কারোর জানা থাকে এরকম ভাবে বিনামূল্যে গৃহশিক্ষক আপনার দুয়ারে পৌঁছে দেওয়া হচ্ছে, দুয়ারে গৃহশিক্ষক যাকে বলা যেতেই পারে, এরকম সুবিধা যদি কোনো BJP শাসিত রাজ্যে থেকে থাকে কমেন্ট করে জানাবেন। আর সিপিএম তো চৌত্রিশ বছর বাংলায় শাসন করেই গেছে, আমরা যারা সিপিএম জামানায় পড়াশোনা করেছি তারা খুব ভালোভাবে বলতে পারি এ ধরনের কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একই সাথে এই ভিডিও যে সমস্ত তৃণমূল কংগ্রেসের সদস্য সমর্থক বা তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীরা দেখছেন তাদের কাছে অনুরোধ করবো, এরকম হাজার হাজার সুযোগ সুবিধা মানুষ পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে, আপনারা সেসব নিয়ে দয়া করে আপনাদের পেনের কালি খরচা করুন, একটু টাইপ করুন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সাধারণ মানুষকে জানতে দিন, বুঝতে দিন যে তারা যে সমস্ত সুযোগ সুবিধা উপভোগ করছে সেগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রবর্তিত শুরু করা প্রকল্প। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।